বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে ইসরায়েল হিজবুল্লাহর উপর আক্রমণ চালিয়ে নাসরুল্লাহ আল্লাহকে হত্যা করেছে এবং এখন এই যুদ্ধে ইরানও যোগ দিয়েছে। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধ কোথায় গিয়ে থামবে সেটা বলা কঠিন, কিন্তু পারমাণবিক হামলার আশঙ্কা আরও বেড়ে গেছে। তাই আজকের ভিডিওতে আমরা জানব, যদি পারমাণবিক যুদ্ধ হয় তবে তার ফলাফল কী হবে এবং ইরানের সামরিক শক্তি কতটা প্রভাব ফেলতে পারে। চলুন শুরু করি। একটি সকালে হঠাৎ একটি বিকট শব্দ শুনে যদি কয়েক সেকেন্ডের মধ্যেই হাজার হাজার মানুষের মৃত্যু হয়, চারপাশে সব কিছু স্তব্ধ হয়ে যায় এবং কিছুক্ষণ পরে কেবল কান্নার শব্দ শোনা যায়। চোখের সামনে এমন দৃশ্য দেখা কল্পনাও করতে পারবেন? কিন্তু এমন একটি দৃশ্য বাস্তবে ঘটে গিয়েছিল 1945 সালের আগস্টে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকির উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল। এই বোমা বিস্ফোরণের মাত্র কয়েক মিনিটের মধ্যে লাখ লাখ মানুষ মারা যায়। যারা বেঁচে গিয়েছিল তারাও সেই দিনটির ভয়াবহতায় আজও শিউরে ওঠে। সেই সময়ের ক্ষতচিহ্ন আজও পরবর্তী প্রজন্মের মাঝে স্পষ্ট। পারমাণবিক যুদ্ধ কেবল ধ্বংসেরই ইঙ্গিত দেয়। বর্তমান ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধের সম্ভাবনা বাড়ায় পারমাণবিক হামলার ঝুঁকি মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। যদি এই মুহূর্তে যখন আপনি এই ভিডিওটি দেখছেন আপনার শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ হয়, তাহলে কি ঘটতে পারে? বিজ্ঞানীরা বলেছেন, একটি পারমাণবিক বোমা বিস্ফোরণের মুহূর্তের মধ্যে লক্ষাধিক মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। ল্যান্ড নামক একটি প্রতিষ্ঠানের মতে 10টি বা তার বেশি বোমা নিক্ষেপ করা হলে শুধু লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হবে না, বরং পৃথিবীর জলবায়ুর ব্যবস্থাও ধ্বংস হয়ে যাবে। একটি আন্তর্জাতিক সংস্থা বলেছে, একটি পারমাণবিক বোমা একটি পুরো শহরকে ধ্বংস করে দিতে পারে। যদি ইরান এবং ইসরায়েলের মধ্যে পারমাণবিক যুদ্ধ হয় এবং প্রায় 500 পারমাণবিক বোমা ব্যবহার করা হয়, তাহলে মাত্র 30 মিনিটের মধ্যে 10 কোটিরও বেশি মানুষের মৃত্যু হবে। এমনকি যদি পৃথিবীতে থাকা সমস্ত পারমাণবিক অস্ত্রের মাত্র 1% ব্যবহার করা হয়, তবু প্রায় 2 বিলিয়ন মানুষ অনাহারে মারা যাবে। 1945 সালে হিরোশিমায় নিক্ষিপ্ত পারমাণবিক বোমা ছিল তুলনামূলকভাবে ছোট, কিন্তু তা সত্ত্বেও এটি একটি পুরো শহর ধ্বংস করতে সক্ষম হয়েছিল। বর্তমান সময়ে যদি আরও বড় আকারের বোমা ব্যবহার করা হয়, তাহলে তা পৃথিবীর পুরো জলবায়ু ব্যবস্থায় মারাত্মক প্রভাব ফেলবে। এই ধরনের হামলা হলে পৃথিবীর তাপমাত্রা হঠাৎ কমতে শুরু করবে এবং বিশ্বব্যাপী বৃষ্টিপাত 45% কমে যাবে। এতে পৃথিবীর অধিকাংশ এলাকায় প্রচণ্ড শীত পড়বে, যা লক্ষ লক্ষ মানুষকে ঠান্ডায় মেরে ফেলবে।
1945 সালে হিরোশিমা এবং নাগাসাকিতে নিক্ষিপ্ত বোমার পরেও বেঁচে থাকা মানুষরা আজও বিভিন্ন ভয়ানক রোগ যেমন ক্যান্সার, লিউকেমিয়া এবং ফুসফুসের সমস্যায় ভুগছেন। পারমাণবিক বোমার বিস্ফোরণের 10 সেকেন্ডের মধ্যে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে পারে, কিন্তু এর প্রভাব থাকে কয়েক দশক ধরে। এখন প্রশ্ন হলো, পারমাণবিক হামলা হলে আপনি কী করে বাঁচবেন? American CDC, Central for Disease Control and Prevention, সম্প্রতি একটি নির্দেশিকা জারি করেছে, যেখানে তারা বলেছেন পারমাণবিক হামলা হলে বাঁচার খুবই কম সুযোগ থাকে। শুরুতে আপনাকে বাড়ির ভিতরে থাকতে হবে এবং কোনোভাবেই বাইরে যাওয়া উচিত নয়। হামলার পরবর্তী 24 ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তখনও রেডিয়েশন থেকে বাঁচতে বাড়ির ভিতরে থাকতে হবে। পৃথিবী ধীরে ধীরে এমন এক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে যেখানে পারমাণবিক যুদ্ধ একটি সম্ভাব্য বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত হয়তো মানুষকে এই বিপর্যয়ের মুখোমুখি হতে হবে। এখন আমরা জানব ইরান কিভাবে তার সামরিক শক্তি ব্যবহার করে ইসরায়েলের জন্য হুমকি তৈরি করতে পারে। ইরানের সামরিক শক্তি নিয়ে চিন্তা করলে তাদের ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন অত্যন্ত শক্তিশালী। শাহাব 3, যা উত্তর কোরিয়ার প্রযুক্তি অনুসারে তৈরি, তার রেঞ্জ 2000 কিলোমিটার পর্যন্ত। ইরানের আরও কিছু মিসাইল যেমন ফতেহ 110, যা 17,000 কিলোমিটার প্রতি ঘন্টার বেশি গতিতে টার্গেটের দিকে ধাবিত হয়, তা অত্যন্ত বিধ্বংসী হতে পারে। ইরানের সামরিক শক্তির মধ্যে এমন কয়েকটি মিসাইল রয়েছে যেগুলি রাডারকে ফাঁকি দিতে পারে এবং দিক পরিবর্তন করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইরান শুধু মিসাইলের সীমাবদ্ধ নয়, তাদের ড্রোন ব্যবহারও ইসরায়েলের জন্য এক মারাত্মক হুমকি হয়ে উঠেছে। সব মিলিয়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে সম্ভাব্য যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বেই ধ্বংসের বার্তা নিয়ে আসতে পারে। যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয় তাহলে গোটা মানবজাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।